আসসালামু আলাইকুম। গোপালগঞ্জে সেনাবাহিনী যে ভূমিকা রেখেছে, এটার জন্য সারা দেশের বিপ্লবীদের কাছে বা আওয়ামী ফ্যাসিস্ট বিরোধীদের কাছে সেনাবাহিনী এক প্রশংসার মধ্যমণিতে পরিণত হয়েছে। দেখেন, ncp নেতারা সেখানে গেছে গোপালগঞ্জে, সেখানে পুলিশ তাদেরকে প্রোটেকশন দেবে, কিন্তু পুলিশ সেখানে পর্যাপ্ত পরিমাণ প্রোটেকশন দিতে পারেনি, সেটা তাদের স্পষ্ট ব্যর্থতা। এমনকি আমরা দেখলাম যে ncp যে বৈষম্য জুলাই এই যোদ্ধাদেরকে রেখে তারা দৌড়ে গেছেন বা দৌড়ে পালিয়ে গেছেন, এমনটা কিন্তু অভিযোগ আসছে। পরবর্তীতে যদিও তারা প্রোটেস্ট করতে গিয়ে তারা আহত হয়েছে, তাদের গাড়ি পুড়িয়েছে, কারাগার জ্বালিয়েছে, তারপর মঞ্চ টঞ্চ ভাঙছে। এখানে সারা দেশের যে সন্ত্রাসীরা ছিল, এই আওয়ামী পান্ডা সন্ত্রাসীদের, এরা কিন্তু সবাই কিন্তু জড়ো হয়েছিল গোপালগঞ্জে। যদি সেনাবাহিনী সেখানে না যেত তাহলে হয়তোবা অবস্থা বেগতিক হতো। এখন আওয়ামী পান্ডারা তারা সোশ্যাল মিডিয়াতে এরকমটা ছড়াচ্ছে যে সেনাবাহিনীর দ্বারা প্রায় দশ বারো জন ওদের আব্বা মুজিবের দ্বারা চলে গেছে। তবে এটা ঠিক এ পর্যন্ত খবর পাওয়া গেছে চারজন ওদের আব্বা মুজিবের দ্বারে পৌঁছে গেছে। আর এটা সেনাবাহিনীর বুটে হোক, গুলিতে হোক, যে কোনোভাবে হোক হয়েছে। এখন যেই সেনাবাহিনীর উপর এতদিন এই আস্থা রেখেছিল আওয়ামী লীগও যে সেনাবাহিনী আছে, সেনাবাহিনী ঘুরে দাঁড়াবে, এখন গোপালগঞ্জের ঘটনা দেখে এই সেনাবাহিনীর উপর তারা কি আর বিশ্বাস রাখবে? না। দেখেন, বিশ্বাস রাখার কথাও না, আর সেনাবাহিনী এই সুযোগটা দেবেও না আর কখনো। গোপালগঞ্জের ঘটনার পর থেকে আর কখনো হয়তোবা আওয়ামী লীগকে সুযোগ দেবে না ফিরে আসার জন্য। এখন ওয়াকার সাহেবকে নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে, তবে গোপালগঞ্জের ঘটনায় সেনাবাহিনীর যে ভূমিকা রেখেছে, সেনাবাহিনীর প্রতি যদি গ্রিন সিগন্যাল না থাকতো সেনাবাহিনী হয়তো এরকম ভূমিকা রাখতো না। ওয়াকার সাহেবেরও গ্রিন সিগন্যাল সেখানে আছে, কিন্তু এখন ওয়াকার সাহেব যে রিফাইন্ড Awami League, আওয়ামী লীগকে ফিরিয়ে আনা, এগুলোও করবে না। কারণ ওয়াকার শেষ পর্যন্ত কিন্তু ওয়াকার সাহেবকে কিন্তু দুষিয়েই গেছিল হাসিনা, জয়ও দুষিয়ে গেছিল যে তোরা আমি দেখে নেব। শেষ পর্যন্ত হলো কি দেখেন, গোপালগঞ্জে বুটের আঘাতে হোক বা এই গুলির আঘাতে হোক, যেভাবে হোক চারটা উইকেটের কিন্তু পতন হয়েছে। আর এতে কিন্তু খুব আরও বেশি আওয়ামী লীগের বাড়ছে সেনাবাহিনীর উপর, সেনাবাহিনীকে আর বিশ্বাস করতে পারছে না এই Awami League. এখন Awami League যদি কোনোভাবে যদি সেনাবাহিনী এই সুযোগ তৈরি করে দেয় বা দেশের যদি সুযোগ তৈরি হয়, তাহলে যে এতদিনভাবে jamat শিবিরকে যেভাবে গুম করা হতো, গুলি করা হতো, ক্রস ফায়ার করতে হতো, এবার তো আসলে প্রধান টার্গেট থাকবে সেনাবাহিনী। কারণ জুলাই আন্দোলনে, চব্বিশের জুলাই আন্দোলনে দেশের সাধারণ মানুষ যেমন ভূমিকা রেখেছ, ঊর্ধ্বতন কর্মকর্তারা সেনাবাহিনীর ভূমিকা তেমন না রাখলেও সৈনিকদের ভূমিকা ছিল হিউজ পরিমাণ।
আর এই সৈনিকদের সাহসী ভূমিকার কারণে কিন্তু শেখ হাসিনা শেষ পর্যন্ত লেজ গুটিয়ে এই দেশ থেকে দিল্লিতে পালাতে বাধ্য হয়। আর এবারও কিন্তু গোপালগঞ্জে এই সন্ত্রাসীরা যখন, চিহ্নিত সন্ত্রাসীরা যখন গোপালগঞ্জে গিয়ে জড়ো হয়েছে, টার্গেট ছিল ncp নেতাদেরকে হত্যা করা। বেশ কিছুদিন ধরে এখানে গোপালগঞ্জ যাবে, মার্চ পরে গোপালগঞ্জ করবে, এটার যখন এই ঘোষণা দিয়েছিল বা যাবে তারা বলছিল, তারা তখন আওয়ামী লীগের ফেসবুক, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোতে তারা পোস্ট দিয়ে একত্রিত হচ্ছিল যে গোপালগঞ্জ তাদের শক্তিশালী এই ঘাঁটি এটা প্রমাণ করবে। আর এটার জন্যই ncp সমাবেশে হামলা করে, গাড়ি বহরে হামলা করে, পুলিশের গাড়ি বহরে হামলা করে, সেনাবাহিনীর গাড়ি বহরে হামলা করে। হামলা করার পর সেখানে কিন্তু টি টোয়েন্টি ম্যাচ চলছে। আমরা দেখছি টি টোয়েন্টিতে ম্যাচে এক ধারসা মনে করেন এই যে ওয়েস্ট ইন্ডিজে যেরকমভাবে ছক্কা মারে, বড় বড় ছক্কা, এরকমভাবে কিন্তু মারছে সেনাবাহিনী। তো এখন যে বিশ্বাসটা ছিল আওয়ামী লীগের, যে সেনাবাহিনীর কেউ না কোনো না কোনো পক্ষ সেনাবাহিনী আওয়ামী লীগকে ফিরে আনবে, এখন সেনাবাহিনী তো কোনোভাবে না কোনোভাবেই আসতে দেবে না আওয়ামী লীগকে। কারণ সেনা Awami League যদি আসে তাহলে সর্বপ্রথম হত্যা করবে সেনাবাহিনীকে, কারণ এই সেনাবাহিনীর জন্য সব কিছু হারাইছে এই Awami League. তখন আর এদিকে এই গোপালগঞ্জে যে ভূমিকা রেখেছে, হয়তোবা যদি না সেনাবাহিনী যেত তাহলে অনেক বড় কিছু হয়ে যেত। তো সেখানে সেনাবাহিনী যে ভূমিকা রেখেছে সারা দেশবাসীর কাছে প্রমাণ দিয়েছে, অনেক সমালোচনা থাকতেই পারে, প্রমাণ দিয়েছে সেনাবাহিনী সত্যের পথে আছে, এই ফ্যাসিস্টদেরকে নির্মূল করতে তারা কার্যকর ভূমিকা রাখবে। সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থা বিশ্বাস আরও বেড়ে গেছে। তো সেনাবাহিনী এখন আর যাই হোক Awami League ফিরে আসতে পারবে না, এটা নিশ্চিতভাবে বোঝা যাচ্ছে। যতই হোক, তারপরে আপনি দেখেন আরেকটা বিষয়, যেটা যখন আওয়ামী লীগের আর ncp র উপরে হামলা করলো, ncp র ব্যাপারে jamat সমালোচনা করতে পারে, গণ অধিকার সমালোচনা করতে পারে, তারপরে bnp করতে পারে, কিন্তু তাদের উপর যখন হামলা হলো প্রত্যেকেই রাজপথে নেমে আসছে। jamat নেমে আসছে, bnp নেমে আসছে, গণ অধিকার পরিষদ নেমে আসছে, তারপর জুলাই মঞ্চ আসছে, ইনকিলাব মঞ্চ আসছে, সবাই আসছে, আমরা দেখলাম। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে যাই যত হোক এখানে আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ বাংলাদেশ থাকবেই। আর সেনাবাহিনী এখানে আমাদের যে সেনা প্রধান এই ওয়াকারুজ্জামান সাহেবকেও এখানে ধন্যবাদ দিতে হয়, কারণ সেনাবাহিনীর কার্যকর ভূমিকার ক্ষেত্রে হয়তো বা তারও অবদান রয়েছে। আর সেনাবাহিনীকে তো স্যালুট, এখানে লাল সালাম দিতেই হয়। যাই হোক, সেনাবাহিনীর বিষয় নিয়ে আর কোনো সন্দেহ মানুষের ভেতরে নাই, এটা নিশ্চিত। যতক্ষণ পর্যন্ত জুনিয়র অফিসাররা, জুনিয়র সৈনিকরা এদেশে আছে, এই ফেসিবাদীদেরকে ফিরতে দেবে না, এটা নিশ্চিত। যাই হোক, এই সেনাবাহিনীর প্রতি আপনাদের আস্থা কেমন, আপনাদের বিশ্বাস কেমন, আপনাদের মতামত কি জানাই কোনো কিছু। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।